আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বাজে হলো বেলা এগারোটা। আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আজান আফরানকে দুধ বানিয়ে দিয়েছি। ওরা ঘুম থেকে উঠে দুধ খায়, আর আমি ঘুম থেকে উঠে কফি খাই। আর আজকে আমি ব্ল্যাক কফি খাবো, অবশ্যই চিনি ছাড়া ব্ল্যাক কফি। তো এখানে আমি প্রথমেই গরম পানি করতে দিয়েছি, হয়ে গেছে। তো এখানে অল্প পরিমাণ করে, বেশি না, অল্প এক চামচের মতো আমি কফি নিয়ে নিলাম, কারণ বেশি কফি দিলে খেতে বেশি তিতা লাগে। যেহেতু আমি ব্ল্যাক কফি খাবো, একটু কমে নিয়েছি। আর দুধ কফি খেলে দুই চামচ নিলে ঠিক আছে। আর দুধ কফির মধ্যেও চিনি খাই না, ব্ল্যাক কফিতেও খাই না। তো এখানে আমি একদম মগটা ভরে তারপরে খাবো। আর আজকে বাহিরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, রোদ সাথে হলো বাতাস, রোদের সাথে বাতাস থাকলে আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় যে দিনটা খুবই ভালো যাবে আর অনেক বেশি মনটা ফুরফুরে থাকে। আর এখন মনটা অনেক খারাপ, কফি যেহেতু এখনও খাওয়া হয়নি, কফি খাওয়ার আধা ঘন্টা পরে আমি ফ্রেশ হয়ে যাব, একদম মানে অনেক ভালো লাগবে। আফরান ঘুমিয়ে আছে, আর আজান ঘুম থেকে উঠেই ওর নানির ঘরে চলে গেছে। আর এখন আমি আমার ঘরের মধ্যে এখনও সকালের একটা আমেজ আছে, কারণ আমি একটু আগে দরজা জানালা খুলেছি, দরজা খুলিনি, জানালাগুলো খুলে দিলাম। বাহিরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড বাতাস। আর যেহেতু সারা রাত জেগেই থাকতে হয়, বাচ্চারা ঘুমাতে চায় না রাতের বেলা। ওরা একটু দিনের বেলা ঘুমালে আর রাতে ঘুমাইতেই চায় না। দেখা যায় চারটা পাঁচটা একদম সকাল হয়ে গেলে একটু ঘুমায়। তো আমি ওদের সাথে সাথেই ঘুমাই, কিছু করার নেই, কারণ আমি তো আবার অন্য টাইমে ঘুমাতে পারবো না। তো এই যে এখানে কফিটা রেখে আমি এখন মোবাইলটা চার্জ দিব। সারা রাত অনেক টিপাটিপি করছি, এখন একটু চার্জ দিয়ে রাখবো। আর এটা হলো আমার দুপুরের খাবার। দুপুরে হচ্ছে চানা বোট সিদ্ধ করেছি, সিদ্ধ করেছি লবণ দিয়ে, আর কিছু না। তারপরে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো আর হলো এখানে শুকনা মরিচ টেলে নিয়েছি, আর জিরা টেলে এখানে মিক্স করে দিয়েছি। আর এটাই হলো আমার দুপুরের খাবার। আজকের মতো এতটুকুই, বাই।